Red Green Online present.
পুরো পৃথিবীব্যাপী ছড়িয়ে দিতে চাই রিমার্ককে, রিমার্কের পণ্যকে একটা গর্বের নাম হয়ে, একটা অহংকারের নাম হয়ে। আপনারা প্রত্যেকটা বাংলাদেশি বাঙালি যখন আপনি পুরো পৃথিবীর উন্নত দেশগুলোতে, আপনি উন্নত উন্নত সুপার মলে, কসমেটিক্স মলে আপনি যখন যাবেন, শপে যখন যাবেন, যখন আপনি আপনার নিজের প্রোডাক্টটা দেখবেন বা এখন দেখছেন, প্রত্যেকে কিন্তু প্রাউড করছেন যে ইয়েস, আমরা এগিয়েছি। তো রিমার্ক দেশের মানুষের চাহিদা পূর্ণ করে পূরণ করে একটা রপ্তানিমুখী একটা বিশাল বড় একটা অবস্থান গড়ার লক্ষ্যেই কিন্তু কাজ করে যাচ্ছে আমার দেশের সকল মানুষকে সাথে নিয়ে। আর আমি তাহসান ভাইয়ের সাথে একটু আগেও আলাপ করছিলাম রুমের মধ্যেই, যে দেখেন আমরা এমন একটা কোম্পানিতে হচ্ছে, এমন একটা প্রতিষ্ঠানের সাথে আছি, এমন একটা কোম্পানিতে আছি, এমন একটা জায়গা রিমার্ক হারল্যান্ড, যেখানে আসলে আমাদের অঙ্গনের তাহসান ভাই, তার আপনার তাহসান ভাইয়ের আসলে কয়টা পরিচয় দেবো, আমি মাঝে মাঝে কনফিউজড হয়ে যাই যে আসলে কি কি বলবো। সিঙ্গার বলবো, আবার হিরো তাহসান ভাই, আবার নাটকের হিরো তাহসান ভাই, আবার সিনেমার হিরো তাহসান ভাই, আবার গীতিকার, কি কি না। একটা মানুষের যে এত গুণ, ভাই এত গুণ কেন থাকতে হবে আপনার? সো তাহসান ভাই আসলে সত্যি খুব গুণী একজন মানুষ। তো তাহসান ভাইয়ের মতো গুণী মানুষ তো রিমার্কের মতো একটা গুণী কোম্পানিতে, বড় কোম্পানিতে থাকবে না, এটা তো হতেই পারে না। এবং আপনারা দেখছেন যে কিছুদিন পরপরই আমাদের যে অনুষ্ঠানগুলো হয় সেখানে দেখবেন যে তারার মেলা বসে যায়, হাট বসে যায়। সো রিমার্ক হারল্যান্ড এমন একটা প্রতিষ্ঠান যেখানে আসলে সর্ব অঙ্গনের সবাইকে সাথে নিয়ে মুভ করার মতো একটা জায়গা রিমার্ক। ইনফ্যাক্ট ইতিমধ্যে আমরা ক্রিকেটে ক্রিকেটেরও দল নিয়েছি, সবার ভালোবাসার জায়গা ক্রিকেট, সেখানেও আছে রিমার্ক, সেখানেও আছে হারল্যান্ড, সিনেমাতে আছে রিমার্ক হারল্যান্ড, তাহসান ভাইয়ের মিউজিকে আছে রিমার্ক হারল্যান্ড, কোথায় নেই রিমার্ক হারল্যান্ড। ইনশাল্লাহ আমরা একসাথে কাজ করে যাচ্ছি, আমরা একসাথে কাজ করে যাব দেশের উন্নয়নে, দেশের মানুষের উন্নয়নে। রিমার্ক হারল্যান্ড কাজ করে গেছে, রিমার্ক হারল্যান্ড কাজ করে যাবে এবং সেদিন আর অনেক দূরে নয় যেদিন আমরা খুব দেশের বাইরে গিয়ে গর্ব করে বলতে পারবো, দেখো আমার দেশেও পৃথিবী বিখ্যাত একটা কসমেটিক্স কোম্পানি আছে, একটা হোম কেয়ার কোম্পানি আছে, একটা হেয়ার কেয়ার কোম্পানি আছে, তার নাম হচ্ছে রিমার্ক। সবাই ভালো থাকবেন, আপনাদের ভালোবাসায় যেভাবে আগলে রেখেছেন সেভাবেই আপনাদের ভালোবাসায় আগলে রাখবেন।
আবারও তাহসান ভাইকে অনেক রিমার্ক পরিবারে welcome জানাচ্ছি। রিমার্ক পরিবার খুব আনন্দিত তাহসান ভাইয়ের মতো একজন গুণী মানুষের গুণী মানুষকে সাথে পেয়ে। ইনশাল্লাহ আমাদের এই পথ চলা অনেক সুন্দর হবে, আমরা একসাথে অনেক ভালো কিছু বয়ে নিয়ে আসবো।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.